আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হচ্ছে বদর প্রান্তর, ঐতিহাসিক বদর প্রান্তর। এই মাঠটিতেই বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয়। আর পাশে যে মসজিদটা আমরা দেখতে পাচ্ছি, এই মসজিদটার নাম হচ্ছে মসজিদে আরিশ। এখানে এই পাহাড়ের টিলার উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার তাঁবু স্থাপন করেছিলেন। আর এখানে বসেই সাহাবায়ে কেরাম এবং মুসলমানদের জন্য দোয়া করেছিলেন আল্লাহর কাছে, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করেন মুসলমানদেরকে। অপর দিক দিয়ে কাফেররা ছিল 1000, মুসলমানরা ছিলেন 313 জন। মুসলমানরা 313 জন এবং কাফেররা ছিল 1000, এবং তারা অস্ত্রশস্ত্রে সজ্জিত ছিল। এই মাঠে এই যুদ্ধ সংঘটিত হয় এবং ওই সামনে যে আমরা একটি উঁচু জায়গা দেখতে পাচ্ছি এবং কিছু মানুষ পাথর নিক্ষেপ করতেছে, দেখতে পাচ্ছি। এখানে হয়তো কাফিরদেরকে মাটি চাপা দেওয়া হয়েছিল। ওই যে উঁচু স্থানটা, সেখানে অনেকে বলেন যে <clears throat> ওইখানে একটা ঘাট ছিল, সেখানে আবু জাহেলকে মাটি চাপা দেওয়া হয়েছিল। এখানে টয়লেট, দীর্ঘদিন পর্যন্ত টয়লেট ছিল, এখন আর টয়লেট নাই, টয়লেট ভেঙে নতুন করে সংস্কার করা হচ্ছে। আর এইদিকে মানুষ পাথর নিক্ষেপ করছে, হইতে পারে এখানেই কাফেরদেরকে এখানেই মাটি চাপা দেওয়া হয়েছিল, আবু জেহেল সহ অন্যান্যদেরকে। আর ওই অপর প্রান্তে, ওই যে সামনে বিল্ডিং দেখা যাচ্ছে, এর অপর প্রান্তে মুসলমানদের শুহাদায়ে বদরের কবরস্থান রয়েছে, প্রাচীর ঘেরা সেখানে রয়েছে। আমরা আজকে 18 ডিসেম্বর 2024 ইংরেজি বদর প্রান্তে আসলাম মদিনা থেকে। মদিনা থেকে 160 কিলোমিটার দূরে এই বদর প্রান্তর অবস্থিত। আমরা এখন এই মসজিদে, মসজিদে আরিশে, বরকতময় মসজিদে আমরা নামাজ পড়ব। আর আমরা সবার জন্য দোয়া করব। আপনারা যারা আসতে পারেননি তাদের জন্য দোয়া করব, আপনারা যেন আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।